নিশুতি রাতে কাশ্মীর উপত্যকায় গর্জে উঠল বিস্ফোরণ। 26 নিরপরাধ প্রাণের মর্মান্তিক বিদায়। চারদিকে উত্তেজনার আগুন, আর তার মাঝেই ভারত পাকিস্তান সম্পর্ক এক ভয়াবহ মোড় নেয়। প্রধানমন্ত্রী মোদী মুখে যুদ্ধংদেহী ভঙ্গি, কূটনৈতিক চাপ, সামরিক মহড়া সবই মাঠে নামিয়ে দেন। উদ্দেশ্য স্পষ্ট, পাকিস্তানকে কোণঠাসা করা। কিন্তু গল্পটা সেখানেই থেমে নেই। পাকিস্তান যেন অপেক্ষায় ছিল মোদির এই চালের। তারা কেবল প্রতিক্রিয়া দেয়নি, বরং চাল ফেরত দিয়ে দিয়েছে দ্বিগুণ নাটকীয়তায়। আকাশসীমা বন্ধ, বাণিজ্য বাতিল, আন্তর্জাতিক ফোরামে সরব প্রতিবাদ। হানিফ আব্বাসির হুঁশিয়ারি যেন বিদ্যুৎ চমক, যুদ্ধ চাপালে ধ্বংস অনিবার্য। বিশ্ব স্তব্ধ হয়ে চেয়ে আছে। মোদির চাল কি হবে মাস্টার স্ট্রোক, নাকি পাকিস্তানের পাল্টা আঘাতেই তার কৌশল হবে বুমেরাং? এই উত্তেজনায় কেন্দ্রে এখন একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, কে জিতবে এই শক্তির দাবায়, মোদি না ইসলামাবাদ?